আজকের পর্বে চালের রুটি তৈরির সহজ একটি পদ্ধতি থাকছে, আর সাথে এই রুটি অনেক ফোলা ফোলা হবে আর সাথে কিন্তু অনেক নরম থাকবে, প্রায় একদিন পর্যন্ত সুন্দর খাওয়া যাবে। তো এখানে আমি ছোট বাটির 1.5 বাটি মতো জল দিচ্ছি, এটা হলো নর্মাল জল। আর দেব 1 চিমটে লবণ। লবণটা তো আমরা নর্মাল রুটিতেও ব্যবহার করি। এবার আমি দিয়ে দেব 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। এখানে অলিভ অয়েলটা ব্যবহার করলাম, তোমরা রিফাইন্ড অয়েলটা ব্যবহার করতে পারো। আর এখানে আমি বাজারের চালের গুঁড়িটা ব্যবহার করছি। বাড়িতে তৈরি চাল থেকেও খুব সুন্দরভাবে রুটি তৈরি হয়, তবে আমি বাইরে থাকি, বাজারের কেনা চালের গুঁড়িটাই আজকে আমি ব্যবহার করলাম। প্রায় 2 বাটি মতো এখানে চালের গুঁড়ি দিলাম। 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে করা আছে। এবার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর হালকা করে একটু নাড়াচাড়া করব। এখানে আর জলের কোনো প্রয়োজন নেই। দেখো সুন্দরভাবে কিন্তু খামির করা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়ি কিন্তু খুব গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে চটকে মেখে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু মাখা যাবে না। এখানে আমরা একটি ছোট বাটিতে ঠান্ডা জল নেব আর ঠান্ডা জলের ভেতরে হাতটা ডোবাবো আর ঠিক এইভাবে চটকে নেব। এতে কি হবে, হাতের তালুতে তাপটা একটু কম লাগবে। আমাদের মায়েরা কিন্তু ঠিক এইভাবেই গরম চালের গুঁড়িকে চটকে নেয়। তো দেখো হাতটা দেখো লাল হয়ে গেছে। আর এইভাবে চটকে নিতে হবে, যত ভালো চটকানো যাবে তত রুটি ভালো হবে। শুকনো চালের গুঁড়ি ছড়িয়ে রুটি বেলতে হবে আর এখানে চালের গুঁড়ি একটু বেশি করে দিতে হবে। দেখো কত সুন্দরভাবে গোল গোল রুটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে হাই ফ্লেমে রাখতে হবে। আর এই চালের রুটি সেঁকতে খুব বেশি টাইম লাগে না। আমাদের নর্মাল গমের রুটি তৈরি করতে তবুও একটু টাইম লাগে, কিন্তু এই রুটিগুলো সেঁকতে তার চাইতেও কম টাইম লাগে। এই রুটিগুলো হাঁসের মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে, আবার দেশি মুরগির ঝোল দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এক পিঠ সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। তো এখানে তোমরা হাতা ব্যবহার করতে পারো, হাতে তাপ লাগার সম্ভাবনা থাকে। তো আমি হাত দিয়ে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এখানে একটি কাপড় দিয়ে হালকা করে একটু চাপবো। দেখো কত সুন্দরভাবে বলের মতো ফুলে যাচ্ছে। চালের রুটি তৈরি করতে আমরা অনেকেই কিন্তু ভয় পেয়ে যাই, কেননা চালের রুটি তৈরি করার পদ্ধতিটা একটু আলাদা। তবে ঠিক এই পদ্ধতিতে আমরা তৈরি করতে পারি, ঠিক নর্মাল রুটির মতোই কিন্তু একই পদ্ধতি। তবে জলের মাপ যদি ঠিক থাকে তাহলে এই রুটি কিন্তু একদম বলের মতো ফুলবে আর সাথে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। আরেকটি রুটি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগলো।
বাড়িতে চালের গুঁড়ি দিয়ে সহজে ঠিক এইভাবে রুটি বানিয়ে নিও। আর কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো আর অবশ্যই আমার সাথে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, thank you.